অযোধ্যার রাজা দশরথের মনে একটাই দুঃখ, তার কোনো সন্তান নেই। সন্তান লাভের আশায় রাজা দশরথ করালেন মহাযজ্ঞ। যজ্ঞের ফলে জন্ম নিলেন রাম, ভরত, লক্ষ্মণ আর শত্রুঘ্ন। গুরুর আশ্রমে রাম হয়ে উঠলেন শান্ত আর ধর্মপরায়ণ। রাম ও লক্ষ্মণ রওনা দিলেন মুনির সঙ্গে। রামের বাণে বিনাশ হল তাটকা রাক্ষসীর। এরপর তারা পৌঁছালেন মিথিলায়। শর্ত একটাই, শিবধনুক ভাঙতে হবে। রাম সহজেই ভেঙে ফেললেন শিবধনুক।